বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। নৌকা বাইচ, যারা নৌকা বাইচ খেলেন, প্রতিযোগিতা করেন, এই এই ক্রিয়ার মাধ্যমে যদি আপনি প্রতিযোগিতা করেন আল্লাহর রহমতে আপনি ফার্স্ট হবেন ইনশাআল্লাহ। এটা স্বয়ং পরীক্ষিত একটি নকশা, খুবই চমৎকার। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই মা ত্রিনয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। তাই সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন, সবার কাছে অনুরোধ ছোট বড়। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে। আজকের ভিডিও হলো নৌকা বাইচ। যারা নৌকা বাইচ খেলেন, নৌকা প্রতিযোগিতা করেন, এই নকশাটা আপনি লিখবেন। যে নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, এই নকশাটা ভোজপাতায় মেশকো জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন বুধবার দিন। বুধবার দিন রাত্রি রাত্রিকালে চার রাস্তার পাশে বসে এই নকশাটা আপনার অঙ্কন করতে হবে। নকশাটা অঙ্কন করে নকশাটায় অঙ্কন করে নকশাটা খুশবু আতর লাগাবেন। অবশ্যই মেশকো জাফরান অরিজিনাল কালি দিয়ে ভোজ ভোজপাত্রে অঙ্কন করতে হবে। নকশাটা ছোট, বেশি বড় না। অঙ্কন করিয়া তারপরে আপনি যে নৌকা বাইচ যেদিনকার আপনি প্রতিযোগিতা শুরু করবেন সেদিনকার এই নকশাটা নৌকার মাঝখানে মাদুলিতে ভরে রাখবেন, মাদুলিতে ভরে রাখবেন। আর অবশ্যই সুগন্ধি ব্যবহার করবেন, নকশাটায় সুগন্ধি লাগাবেন, মাদুলিটায় সুগন্ধ লাগাবেন। একটা মাদুলিতে ভরবেন আর একটা মাদুলি ছাড়া যেরকম কাগজপত্র ফটোকপি করা হয়, যেরকম লেমিনেটিং করা হয়, এরকম করে নৌকার মাঝখানে ওটা একেবারে লাগিয়ে দিবেন। নৌকাটাতে লাগিয়ে দিলে কোনো নৌকাই আপনাদের হারাতে পারবে না, কারণ এটা কিতাবে ফেরাউনের একটি নকশা, এটা সম্পূর্ণ পরীক্ষিত। আপনারা যাচাই করলেই বুঝতে পারবেন যে এই ক্রিয়াটা কত সুন্দর। আমি দিচ্ছি এই কারণে, অনেকে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, নৌকা বাইচ প্রতিযোগিতায় কি করে, আসলে এত আশা ভরসা করে একটা প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার জন্য, কিন্তু মোরা যে হয় না, শেষ পর্যায়ে আসলে হয় না। তাই যারা নৌকা প্রতিযোগিতা করবেন, যারা নৌকা প্রতিযোগিতা বাইচ খেলবেন, অবশ্যই এই ভিডিওটা যারা দেখবেন, এটা বুধবার দিন রাত্রিকালে ভোজপাত্রে চৌরাস্তার পাশে বসে, যেখানে চারটা রাস্তার মোড় সেখানে পাশে বসে অবশ্যই আপনি গোসল করে তারপরে যাবেন, আতর শরীরে লাগাইয়া বসে পূর্ব দিকে মুখ করে বসে তারপরে আপনি ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া তারপরে নকশাটা আপনি অঙ্কন করবেন ভোজপাত্রে মেশকো জাফরান কালি দ্বারা, গোলাপ জলের জল দিয়ে কালিটা গুলে তারপরে অঙ্কন করবেন। অঙ্কন করে তারপর আপনি অঙ্কন করে অবশ্যই খুশবু আতর লাগাবেন। তারপরে খুশবু আতর লাগিয়ে নৌকার এই তপসিটি নৌকার মাঝখানে রাখিবেন, মাঝখানে রাখিবেন। রাখিলে বুঝতে পারবেন যে ক্রিয়াটা কত সুন্দর এবং কত সুন্দরভাবে আপনি প্রতিযোগিতা ফার্স্ট হয়ে যাবেন, কেউ আপনাকে হারাতে পারবে না। তাই আশা করি সবাই বুঝতে পারছেন। এবং ভিডিও শেষে নকশাটা এবং কিভাবে করবেন আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি নিয়মটা, আর বাকিটা আপনি ভিডিও শেষে নকশাটা পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, বুধবার দিন রাত্রিকালে চার রাস্তার মোড়ে বসে মেশকো জাফরান কালি দ্বারা সুগন্ধি ব্যবহার করে ভোজপাত্রে এই নকশাটা অঙ্কন করতে হবে। নকশাটা অঙ্কন করে নিয়ে সোজা বাড়িতে চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। এসে যেদিনকার বাইচ খেলায় প্রতিযোগিতা শুরু করবেন সেই নৌকার মাঝখানে নকশাটা রেখে তারপরে প্রতিযোগিতা শুরু করবেন। ইনশাল্লাহ কোনো ব্যক্তি আপনাকে হারাতে পারবে না আল্লাহর রহমতে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমি নকশাটা দিয়ে দেব, ভিডিও শেষে আপনি সেখান থেকে নকশাটা সংগ্রহ করবেন। আমি নিয়ম প্রয়োজনে আর একবার বলে দিচ্ছি, এই নকশাটা বুধবার দিন বুধবার দিন রাত্রিকালে চার রাস্তার মোড়ে পাশে বসে, চার রাস্তার পাশে বসে মেশকো জাফরান কালি দ্বারা সুগন্ধি যুক্ত ভোজপাত্রে এই নকশাটা অঙ্কন করবেন। করে যেদিনকার করে সোজা বাড়িতে চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। বাড়িতে চলে এসে যেদিনকার আপনি প্রতিযোগিতা করবেন বাইশ প্রতিযোগিতা নৌকার, সেদিনকার আপনার নৌকার মাঝখানে রেখে তারপরে আপনি এই বাইচ প্রতিযোগিতা শুরু করবেন। আপনাকে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ। এটা কিতাবে ফেরাউনের একটি নকশা, খুবই পাওয়ারফুল নকশা। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল মা ত্রিনয়ন চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।